সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোটদের জন্য ঈদ স্পেশাল লেহেঙ্গা তৈরি করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে এই সুন্দর লেহেঙ্গাটি শিখে নিতে পারবেন। এখানে আমি লেহেঙ্গার ফতুয়ার যে কাপড়টা সেটা আলাদা করে নিয়েছি। এখন লেহেঙ্গাটা এখানে মোটামুটিভাবে রেডিমেড যেহেতু তো তৈরি করাই আছে, ফলসের কাপড় দিয়ে এই মাপ অনুসারে আপনারা রেডি করতে পারেন। কিন্তু এটা কাপড় ভারী, যার জন্য তৈরি করব সে ফলসের কাপড় দিবে না। ফলসের কাপড় দিলে ফলসের কাপড়টা কাটিং করে বেলটা খুললে তারপর আবার বানাতে হতো। যাই হোক, সেটা আর হলো না, ওটা রেডি। এখন দেখাবো ফতুয়াটা। তো আপনারা হচ্ছে এইভাবে ফতুয়ার মাপ নেবেন। তো আমি এইখানে ফতুয়ার মাপটা 14 ইঞ্চি নিতে চাইতেছি, তবে এই যে গলার ডিজাইনের কারণে আমি 13 ইঞ্চি নিচ্ছি, নয়তো বেশি উপরে মানে নিচে দেখা যাবে গলাটা, যার কারণে। তো এরপর পুট নিলাম 4 ইঞ্চি, আরমোল নিলাম 4 ইঞ্চি। এখন বডির জন্য নিব 6 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি। এরপর এইভাবে হাতার রাউন্ডটি দিয়ে দিলাম। এখন এইখানে নিব 5.5 ইঞ্চি, নিচে নিব নিচে যে ঘেরটা সেইখানে নিব হচ্ছে আমি 7 ইঞ্চি। এখন এইভাবে রাউন্ডটি দিয়ে স্টার নিলাম যেটা, সেটাকেও এইভাবে রাউন্ডটি দিয়ে দিলাম। তো দেখুন এখন হচ্ছে গলার রাউন্ডটি স্পষ্ট করে দিয়ে দিচ্ছি। এরপর গলার এখানে ডিজাইন আঁকা আছে, তো আমি 2 ইঞ্চি গলার চওড়া নিয়ে এই ডিজাইন অনুসারে হচ্ছে আমি ড্রয়িংটি করে নিব। যেইভাবে এখানে আর্ট করা আছে ঠিক সেইভাবেই এখন আমি এই মার্ক করে এইভাবে দিয়েছি, তারপর সেই অনুসারে কাটিং করে নিব। তবে পেছনের গলাটি হচ্ছে 1.5 ইঞ্চি নামতি নিয়ে কাটিংটা করতে হবে। তো গলাটা 2 ইঞ্চি থাকছে, এই যে এটা কিন্তু পেছনের গোল গলা আর সামনে হবে ওই ডিজাইন গলাটা। তো এখন আমি এইভাবে কেটে নেওয়ার পর সামনের গলাটি সরিয়ে ডিজাইন অনুসারে কেটে নিব। এখন আমি ফতুয়াটিকে কেটে নিচ্ছি। এখন কিন্তু এরকমভাবে সেলাই দেওয়া লেহেঙ্গা পাওয়া যায়, তবে ফতুয়াটা তো ফুল বানাতে হয় এবং হচ্ছে নিচের যে লেহেঙ্গাটা সেটার হচ্ছে can can বা ফলসের কাপড় দিয়ে তৈরি করতে হয়। তো যাই হোক, আশা করছি আপনারা এই নিয়মে শিখে নিতে পারবেন। তো দেখুন এখন আমি এই ডিজাইন অনুসারে হচ্ছে এই যে আমি ড্রয়িং করে নিচ্ছি সেইভাবে কেটে নিচ্ছি। গলার ডিজাইনটি কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি খুলে দেখাচ্ছি, যেমন ডিজাইনটা আঁকা ছিল সেরকমভাবে কেটে নিচ্ছি, তবে একটুখানি রেখেছি সেলাই দেওয়ার জন্য। তারপর হাতার জন্য এভাবে ছোট হয়ে যাবে, এটা আমি হচ্ছে পিনসেস হাতা দিব, যার কারণে হাতা না দিলেও হয়, বাচ্চাদের ছোট বাচ্চাদের হাতা ছাড়াই বেশি ভালো লাগে। তো হাতা ছাড়া তৈরি করলে হাতা কাটা লাগবে না। আর এই যে এই হাতাটা আমি এখন লম্বা যতটুকু নেওয়ার ততটুকু নেবেন, আপনাদের পছন্দের উপর থাকবে, ফুল হাফ 3 কোয়ার্টার এরকম নেওয়া যায়। তারপর দেখুন এখানে 2.5 ইঞ্চি নিলাম, আর ওই যে ওইখানে নিলাম হচ্ছে 6 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে এই 6 ইঞ্চির নিচে হচ্ছে দাগটিকে এইভাবে মিলিয়ে নিলাম। তারপর হাতের মুখ নিলাম হচ্ছে 3.5 ইঞ্চি থাকবে, তো 4 ইঞ্চি নিয়ে কাটিং করলাম। এখন এইভাবে করে আমি কেটে নিচ্ছি, দেখুন। আর লাম্বাটা আপনাদের পছন্দের উপর বেশি কম রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এরকম হবে, নিচের বর্ডারটা চওড়া আর এরকম কুচি কুচি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমি সেলাইয়ের সময় আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। এখন আমি ফলসের কাপড়টা কাটিং করে নিচ্ছি। এখানে ফলসের কাপড় দিচ্ছি ফতুয়াতে আমি ফলসের কাপড়টা কাটিং করে নিচ্ছি এই অনুসারেই। তারপর হচ্ছে সামনেরটা তো কাটিং করলাম, এখন পেছনেরটা মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই ফলসের কাপড় কেটে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবং সাইডের এখানে কেটে নিতে হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই সুন্দর লেহেঙ্গাটি কাটিং করলাম। এখন সেলাই পর্ব দেখে নেবেন। তো কাটিং করার পর আমি আপনাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে কাটিংটা। এখন সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এই যে গলাটাকে এইভাবে রাখলাম। এখন মানে ওই কাপড়টা উল্টা রাখতে হবে আর এই ফলসের কাপড়টা এর উপরে দিয়ে দিতে হবে। তারপর এইভাবে করে ডিজাইন অনুসারে আমি সেলাইটা দিব। যেইভাবে কেটে নিয়েছি ঠিক সেইভাবে এই সেলাইটা দিব, তাহলেই ডিজাইনটা উঠে যাবে। এটা বক্রম দিয়ে কাটার কোনো দরকার নাই। এইভাবে আপনি ফলসের কাপড় দিয়ে কিন্তু গলাটাকে সেলাই করে ফেলতে পারবেন, একদম খরচ কম এবং হচ্ছে সুন্দর করে এই গলাটি সেলাই করতে পারবেন। আশা করছি যেরকম ড্রয়িং থাকে সেই অনুসারে আপনারা এইভাবে গলা তৈরি করবেন। তো এখন আমি এখানে এইভাবে ওই পাইপিংটা একটু রেখে দিব, তাহলে ডিজাইনটা বোঝা যাবে, দেখতে ভালো লাগবে। বা আপনার চাইলে সমান করেও সেলাইটা করতে পারেন, যদি চান যে ওইখানে যে এক রঙের পাইপিনের কাপড়টা এদিকে একটু বাড়তি রাখছি, এটা নাও রাখতে পারেন বাড়তি, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। চাপ সেলাইটা দিয়ে দিব। এরপর আমি পেছনের যে গলা সেটাও তৈরি করে নিব এবং ফলসের যে কাপড়টি সেটার চারপাশটা এরকমভাবে সেলাই দিয়ে আটকিয়ে নিব। এই যে আমি আটকিয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ আপনারা শেষ পর্যন্ত না দেখে যাবেন না, কারণ শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এবং ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারবেন বা এরকমভাবে আপনারা তৈরি করে আপনাদের পছন্দের টেলারের কাছ থেকে নিতে পারবেন বা নিজেরাই ঘরে বসে শিখে নিতে পারবেন। তো দেখুন এখন আমি এইভাবে করে মানে ওই কাপড়টা আটকিয়ে নিয়েছি, গলাটিকে সেমভাবে গোল করে সেলাই করে এরপর হচ্ছে উল্টিয়ে নিয়ে চাপ সেলাই দিব। আর হচ্ছে এইভাবে করে এই ফলসের কাপড়টিকেও আটকিয়ে নিতে হবে। আশা করছি আপনারা ফলসের কাপড় আটকানোর বিষয়টা বুঝতে পারছেন। তো দেখুন এই যে এরকমভাবে আমি এখন গোল গলাতেও চাপ সেলাই দিয়ে দিলাম।
এইভাবে পুরোটা এই আটকিয়ে নিব সেলাই দিয়ে। যারা সেলাই কাজ শেখার জন্য আগ্রহী, যারা সেলাই কাজে নতুন, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি তৈরি করছি। আমার এই ভিডিওগুলো অনেক দেশ থেকে দেখে, অনেক আপু ভাইয়ারা, অনেক আঙ্কেল আন্টিরা দেখে এবং শেয়ার করে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এই শোল্ডার সেলাই করে নিচ্ছি এভাবে দৌড়ে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন গলা আমি সেলাই করে ফেললাম পেছনের এবং সামনের। এখন হাতার কুচিগুলো দিয়ে দিচ্ছি, এইভাবে করে হাতাটাকে সেলাই করে নিচ্ছি। দেখুন কুচি আরও বেশি কম দেওয়া যায়, এটা যার যার পছন্দের উপর, যেহেতু বাচ্চাদের অত বেশি দিলাম না। তারপর দেখুন দোনোটা আমি এইভাবে করে সেলাই করে নিব। আর ডাবল সেলাই মুখের এখানে দিয়ে নিয়েছি। এখন এইভাবে সেলাইটি দিয়ে হাতাটিকে লাগিয়ে নিলাম, আশা করছি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে হাতের মুখের এখান থেকে সেলাইটি শুরু করব। এরপর আমি এইখানে 3 ইঞ্চি নিচের দিকে রেখেছি ফাড়া সেলাই করার জন্য, ফতুয়ার যে দুই সাইডে ফাড়া থাকে, তো এরকমভাবে দোনোটা পাশ সেলাই করার পর এই ফাড়ার অংশটি এইভাবে ধরে সেলাই করে দিতে হবে। তারপর নিচের বর্ডারটা সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। এরপর লেহেঙ্গাটা আমি কিভাবে, মানে নিচের যে লেহেঙ্গাটা সেটা কিভাবে সেলাই করব সেটাও আমি দেখিয়ে দিব। তবে স্কার্ট পার্টটা আমি আগে রেডি করে আপনাদের দেখাচ্ছি। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন নিচের যে বর্ডার সেটা সেলাই করতেছি এইভাবে করে চিকন একটা সেলাই দিয়ে দিব। আর এটা হচ্ছে কাপড়ের একটা মানে এরকম, তো এই জন্য এখানে আর কোনো সুতা উঠবে না, আমি একটা চিকন সেলাই দিয়ে দিয়েছি, কারণ কাপড় থাকলে ধরে ভাঁজ করা যেত, ওটা তো এই জন্য আর কি সুতা। তো এরকম করে যে সামনের পাটটা কিন্তু আমি সুন্দর মতো ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। আশা করছি বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে ফতুয়াটা, তাই না? তো আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাকে ঘরে বসে এই নিয়ম অনুসারে শিখে আপনারা তৈরি করে দিতে পারবেন। এখন দেখুন নিচের যে লেহেঙ্গাটা সেটা এখান থেকে সেলাইটা নিচ পর্যন্ত দিয়ে দিব, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর একটা ফিতা সেলাই করব, তাহলে কিন্তু কমপ্লিট। দেখুন এইভাবে করে সহজে আপনারা লেহেঙ্গা তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।